আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাচ্চা পরোটা কীভাবে বানাতে হয়। এই লাচ্চা পরোটাটা খেতে অনেক মজা, একদম দোকানের মতো হয়, আর হচ্ছে বানানো অনেক ইজি। তাই আর দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দিই এই লাচ্চা পরোটাটা আমি কিভাবে তৈরি করেছিলাম। লাচ্চা পরোটা করার জন্য এখানে আমি 2 কাপ ময়দা আটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি হাফ চামচ মতো লবণ, 1 চামচ নিয়েছি চিনি, আর 2 টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল। তারপর এই ময়দাটা ভালোভাবে একটু মেখে নেব। এই যে মাখা হয়ে গেছে, যখন আটাটা ঝরঝরে হয়ে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে যে হয়ে গেছে, ভালোভাবে মিক্সড হয়ে গেছে। তারপর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা হবে একদম সফট, নর্মালি যেরকম রুটি বা পরোটা বানালে যেরকম হয় ঠিক ওই রকমই হবে। এই যে আমার আটাটা প্রায় মাখা হয়ে এসেছে। তারপর এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। আমি আর একটু ভালোভাবে মেখে নিলাম। তারপর এখন আমি লেচি কেটে নেব। এই লাচ্চা পরোটাটা খেতে কিন্তু আসলে আমি কি বলবো অনেক মজা হয়। আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন বাসায়, কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রান্না বিষয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে নির্দ্বিধায় বলতে পারেন। এখানে আমি ময়দার আটা দিয়ে একটা পাতলা রুটি বেলে নেব। এই যে আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন এখানে আপনি একটু তেলে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার মিশিয়ে এখানে দিতে পারেন, মাখাই দিতে পারেন আটা মানে রুটির উপর। তারপর এটা একটা ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। যতটা চিকন চিকনভাবে কাটবেন ততটা লেয়ারগুলো ভালো হবে। একটু চিকন করে কাটার ট্রাই করবেন, তাহলে বেশি ভালো হবে পরোটাটা খেতে। এভাবে আমি পরোটাটা কেটে নিয়েছিলাম। এই যে আমার কাটা হয়ে গেছে।
এখন আমি পরোটাটা একসঙ্গে নিয়ে লম্বা করে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি করেছিলাম। আমি প্রত্যেকটা রেসিপি আপনাদেরকে খুব সহজভাবে আর ইজিভাবে করে দেখানোর চেষ্টা করি, যেন আপনারা সবাই পারেন। আর কোনো সিক্রেট রাখি না, আমি সব আপনাদেরকে দেখাই দেই। আমি চাই আপনারা অনেক ভালো রান্না করেন। আর কখনো যেন আমি কিছু করার আগে অবশ্যই আমি আগে নিজে ওইটা ভালোভাবে করি, তারপর আপনাদেরকে দেখাই। যখন আমি বুঝতে পারি যে আমারটা পারফেক্ট হয়েছে, তারপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এটা আমি একটু দড়ির মতো লম্বা করে নিয়েছি, তারপর এখন হাত দিয়ে পেঁচায় গোল করে নেব। এভাবে আমি হাত দিয়ে পেঁচায় গোল করে নিয়েছি। তারপর এতে আমি একটু তেল মেখে হাত দিয়ে প্রেস করে এটাকে রুটি করে নেব। আমি অবশ্যই অন্য ডোগুলো রেখেছিলাম, যেগুলো লেচি কেটে রেখেছিলাম, ওগুলো একটা ভেজা শুকনা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম যেন উপরটা ড্রাই হয়ে না যায়। আপনারা অবশ্যই এভাবে রাখতে পারেন। এই যে এখানে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তারপর এটাকে আমি হাতের সাহায্যেই একটা রুটি করে নেব। এই যে হয়ে গেছে। এটা দেখুন কতটা মোটা হবে, অতটা মোটাও না আবার অতটা পাতলাও না, ঠিক এরকমই হবে। তারপর এটা আমি এখন ভেজে নেব। এই যে আমার সবকটা একদম রেডি হয়ে গেছে। প্রত্যেকটা লেয়ার দেখুন বোঝা যাচ্ছে। আমি চুলায় একটা প্যান বসায় দিয়েছি। তারপর এখানে আমি রুটিটা আগে, পরোটাটা আগে একটু ইয়া করে নেব, সেঁক দিয়ে নেব। তারপর এটা দুই পিঠই যখন একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি তেল দিব। তেল দিয়ে এটাকে ভেজে নেব। আমি এখানে অল্প অল্প তেল দিয়ে এই পরোটাটা করে নিয়েছিলাম।
হয়ে গেছে এই পিঠ, তখন আমি উল্টাই দিলাম। এভাবে এপিঠ ওপিঠ করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা চাইলে ঘি দিয়েও এটা ভাজতে পারেন, তবে আমি ঘিয়ের গন্ধটা নিতে পারি না, এই জন্য আমি সবসময় সয়াবিন তেল দিয়ে এটা করার চেষ্টা করি। এই যে হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এভাবে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর লেয়ারগুলো সবকটা ভালোভাবে বোঝা যাচ্ছে। এটা একটু আমি কড়া করে ভেজে নিয়েছি, এই জন্য ভালোভাবে হয়তো লেয়ারটা বোঝা যাচ্ছে না। একটু নরম হলে আরও সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যেত, কিন্তু খেতে অনেক মজা হয়েছে, পুরোটাই দোকানের মতো, আর লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন লেয়ারগুলো সবকটাই ভালোভাবে বোঝা যাচ্ছে। খেতে অনেক মজা হয়েছিল। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন, আর আরও মজা মজা ভিডিও পেতে আমার পেজে ফলো করতে ভুলবেন না। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।